তো দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই কোথাও বেরোবো, নাহলে এতগুলো শাড়ি এত জিনিসপত্র কেন বের করব। হ্যাঁ, তো যাচ্ছি, তো ট্যুরে চলে যাচ্ছি বলতে পারো। তাই অনেক জিনিসপত্র বের করেছি, এক এক করে সব গোছাবো। এটা তাতানের প্যাকিং হয়ে গেছে, তাতানের জন্য জাস্ট প্যাকিং করে নিয়েছি। আর এগুলো জাস্ট আমার জিনিস, আমার সাজার জিনিসের থেকে আমার শাড়ি, আমার গয়না সব কিছু একটা বক্সের মধ্যে রেখেছি। গয়না পরে যেতে একদমই ভালো লাগে না, এত গরমে গয়না পরা জাস্ট ইরিটেটিং লাগে। তো তার জন্য সবই প্যাকিং করে নিলাম। তো চলো একদম সকালে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠেই একদম পাগলামো শুরু করে দিয়েছি যে মামা আমাকে রেডি করিয়ে দাও, আমি মামার বাড়ি যাব। আর ওর ব্যাগের মধ্যে ওর ওষুধগুলো সব ঢুকিয়ে দিয়েছি। তো দেখো একদম বাই করে দিচ্ছে তোমাদেরকে। দেখো বিছানাগুলো, ঘরদোরগুলো কতটা ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে পড়েছি। তো তাতান ওইদিকে এগিয়ে গেছে, তাতান তো একদম রেডি হয়ে পড়েছে মামার বাড়ি যাওয়ার জন্য, একদম কি বলবো ব্যতিব্যস্ত হয়ে পড়েছে।
এতগুলো ব্যাগ হয়েছে, তাতানের ড্রেসের একটা ব্যাগ হয়েছে, আমার একটা ড্রেসের ব্যাগ হয়েছে, তো এক্সট্রা কিছু জিনিস হয়ে গেছে। তারপরে তাতানের ওষুধ ব্যাগ, তাতানের প্রেসক্রিপশান, যেহেতু তাতান অসুস্থ। পৌঁছে গেলাম বাড়িতে, এসে দেখো রিয়াকশানটা দেখো। তো ওর দাদান আসার সময় দু প্যাকেট লেস এনে দিয়েছিল, তো দেখো রুহিও লেস খেতে বসে গেছে। তো ফার্স্ট টাইম খেলে যা হয় মুখের রিয়াকশানটা জাস্ট দেখো।
এই নাও মামা, এই নাও মামা, এই নাও, নাও নাও মামা, নাও নাও। তুমি ভালো আছো? ভালো আছো? তুমি হ্যাপি হয়েছো? এই 5 টাকা জিনিস পেয়ে হ্যাপি হয়ে গেলে?
বাচ্চা তো 5 টাকা কি আর 10 টাকা কি ওরা তো আর বোঝে না। তো আওয়াজ হচ্ছে, সাউন্ড হচ্ছে ওই প্যাকেটের মধ্য থেকে, তার জন্যই জাস্ট আনন্দ পেয়েছে। তো আমি তো এসে এখানে ফেসেই গেছি, পাশে একদম মাইক বাজছে, মাইকের সাউন্ডে কোনো কিছুই শুনতে পাচ্ছি না, একদম চেঞ্জ করে নিয়েছি। আজকে হবে বাবার বাড়িতে সত্যনারায়ণ পুজো। দেখো নতুন নাইটি নিয়ে আসা ছিল, ভেবেছিলাম তোমাদের সাথে আগে শেয়ার করবো। এই যে দেখো দাতানের নতুন ড্রেস, তো আগেই এসে পরে নিয়েছি। তো যেহেতু ঠাকুর পুজোর কাজে লাগতে হবে, মা বললো নতুনটাই পরে নে। আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে আগে শেয়ার করব, সেই একই হলো বলো তো, হাতে দেখানো আর গায়ে না হলে পরে দেখাচ্ছি। এর জন্যই মা সকাল সকাল আমাকে আসতে বলেছিল, যেহেতু ছাদে পুজো হচ্ছে, এক একটা করে সব জিনিসগুলো বয়ে নিয়ে যেতে মানে যেতে হচ্ছে, মা সবই একা করেছে। ওইদিকে দেখো ঠাকুরমশাই চলে এসেছেন। তো পুজো তো জানো পুজোর কত জোগাড় করতে হয়, তো ঠাকুরমশাই এসছে, তো চলো সব কিছু জোগাড় করি হাতে হাতে করে। ঠাকুরমশাই এসেই এখন দেখো বের করেছেন নারায়ণ শিলা মূর্তি, যেটা সত্যনারায়ণ পুজো হবে যে ওই শিলা মূর্তিটা, ওই মূর্তিটা বের করলো। তো প্রতি বছরই আমাদের বাবার বাড়িতে কিন্তু ওই সত্যনারায়ণ পুজোটা করা হয়, কিন্তু কোনো নির্দিষ্ট ডেট ফিক্সড করা নেই। বছরে একবার করে হয়, কিন্তু নির্দিষ্ট ডেট ফিক্সড নেই বলে ঠাকুরমশাইয়ের সঙ্গে আলোচনা করে একটা ডেট ফিক্সড করা হলো। তো দোল পূর্ণিমার সময়, তো পূর্ণিমা দেখে একটা সত্যনারায়ণ পুজো করা হবে, যেহেতু করা হয়। এক এক করে সব জোগাড় করা হচ্ছে। ঠাকুরমশাই করে নিচ্ছে ওইদিকে সিন্নি।
তারপরে ওইদিকে ফল দিয়ে সাজানো, তো অনেক কিছু তো রিচুয়াল আছে। তো ঠাকুরমশাই যেভাবে 25টা পাতা করতে হয় না কি, তো ওই রকমই করেছে 25টা কলা দিয়ে। তো 25টা ফল দিয়ে তো সম্ভব নয়, তো 25টা কলা, বাতাসা আর পান দিয়ে ওই রকম করেছে। মা ওই দিকে দেখো কেটে দিচ্ছে একটা একটা করে ফল। আমি সাজিয়ে নিলাম ধূপ দ্বীপগুলো, যেহেতু সবাই মিলে হাতে হাতে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ধূপ দ্বীপ সব এক এক করে জেলে দিলাম। ঠাকুর পুজো হচ্ছে, ধূপ দ্বীপ জ্বলবে না তা কী করে হতে পারে? এতগুলোই ধূপ জ্বালিয়ে ফেলেছি, রাখার মতো জায়গা পাচ্ছিলাম না। তো আর মা একা মানুষ তো সব কিছু জিনিস কোথায় যে রেখে দেয় না মনেই করতে পারে না। তো দেখো এক এক করে যাই হোক করে যেমন তেমন করে সাজানো ছিল, মানে যেমন তেমন অবস্থায় পড়েছিল, সব এক এক করে সুন্দর করে সাজানো হয়েছে। এখনও পর্যন্ত ঠাকুরমশাই ওই সিদা নিয়ে আসা হয়নি, সিদার থালাটা দেখো এখনও ফাঁকা, ওই কলা পাতাটা ওখানে সিদা সাজানো হবে, ওখানে জায়গাটা ফাঁকা।
ॐ भूर्भुवस्सुः तस्य विद्वर्णं भर्गो देवस्य धीमहि धियो प्रचोदयात्। ॐ भूर्भुवस्सुः तस्य विद्वर्णं भर्गो देवस्य धीमहि धियो प्रचोदयात्। ॐ भूर्भुवः।
তারপরে দেখো এদিকে হোমের জন্য হোম হবে যেহেতু বালি দিয়ে দিয়েছি। তারপরে ওই সুন্দর করে কি সুন্দরভাবে সাজাচ্ছে দেখো, তো সব কিছু তোমরা দেখতে থাকো। বলতে বলতে দেখো এক নিমেষে যেন পুজোটা সব শেষ হয়ে গেল। কত আয়োজন, কত দিনের অপেক্ষা যে পুজো হবে পুজো হবে। তো দেখো সব কিছু এক নিমেষে কীভাবে দেখো আগুনেতে যেন ভস্ম হয়ে গেল। আর হোমের আগুনটা জাস্ট জ্বলছে দেখো, এত সুন্দরই জ্বলছে। তো ঠাকুরমশাই পরে বললেন যে হোমের আগুন নাকি খুব সুন্দরভাবে জ্বললে যাদের বাড়ির মানুষদের মন ভালো হয়, হোমটা নাকি খুব ভালোভাবে হয়। জানি না ঠাকুরমশাই ওটা বললো। তো দেখো সত্যি হোমটা এত সুন্দরভাবে হচ্ছে, জাস্ট অসাধারণ। এতটাই তাপ লাগছিল, সবাই উঠে বসে গেছে খাটের ওপর, এত তাপ লাগছে কাছে মানে ধারে পাশে বসাই যাচ্ছে না। ওইদিকে তাতানকে দেখো পাগলামো শুরু করে দিয়েছে, কি করছে বলো তো? ওই যে হোমের আগুন নিয়ে না সবার বুকে আর মাথায় করে দিচ্ছে। এই দেখো আমাকে দিল, ওর মুখে দিল, নিচে দিল। কেন বলো তো? ওই যে পঞ্চপ্রদীপের শিখা দিয়ে সবাইকে দিতাম, ওটা তো আমার দেখে মানে শিখেছে। আমি যেরকম করে করি তো ও ওইভাবেই করেছে। দেখো সবাইকে দেখো কীভাবে হোমের শিখাগুলো দিয়ে দিচ্ছে মাথায় মাথায় করে। আর রুহি এতটাই আনন্দ পেয়েছে, এতটাই কি বলবো, কন্টিনিউ এরকম ডান্স করে যাচ্ছে সমানেই, এত আনন্দ পেয়েছে, কোনোদিনও তো দেখেনি ওরকমই, আর এত মানুষের সাথে থাকেনি, যেহেতু কলকাতাতে একা একা থাকে, তো এত মানুষ দেখে যেমন আনন্দ হয়েছে, পুজো দেখেও খুব আনন্দ হয়েছে। এখন দেখো ভাই ভিডিও কল করেছে, ভাইকে ভিডিও কল করে দেখাচ্ছি। ওই পুজোটা করার কথা ছিল অনেক দিন আগে, ভাইরা যখন বাড়িতে ছিল, আমি আর ভাই করে কিন্তু সব ওই যে হোমের ঘি থেকে মধু থেকে পুজোর আয়োজন, তো ওই মানে যত কিছু লাগে পুজোতে যাবতীয় যা বাজার লাগে না, সব বাজার আমি আর ভাই করে কিন্তু করে নিয়ে এসেছিলাম। তো ভাই তো এখন নেই, তাই জন্য ভিডিও কল করে ভাইদের জাস্ট দেখাচ্ছি। দেখো ওইদিকে হোমও শেষ হয়ে গেছে, পুজোও শেষ হয়ে গেছে, বাবা মা তাতান সবাই এক এক করে প্রণাম করলো। আর তাতানকে দেখেছো, এখানে একবার ওখানে একবার ওরকম করে প্রণাম করেই যাচ্ছে বারবার করে। তো যাই হোক, পুজোর কাজটা কমপ্লিট হলো, বেজে গেছে 12:30টার মতো। তো রান্না হয়নি এখনও, সবজিটা জাস্ট কেটে প্রেশারের মধ্যে সিটি মারা আছে, সেদ্ধ করা আছে, শুধু ডাল ভাতই হবে, ডাল আলু সেদ্ধ হবে, যেহেতু আজকে নিরামিষ, যেহেতু বাড়িতে পুজো হচ্ছে। ঠাকুরমশাই ওইদিকে বসে আছে, একটু চা করে দিলাম, চা বিস্কুট করে দেওয়ার পরে এখন প্রসাদ দিচ্ছি। আর ওই ঠাকুরমশাই বলছে, বললাম আমি ভিডিও করি তার জন্য পোজ দিতে ব্যস্ত হয়েছে, তাহলে আমি কি এখন খেতে পারি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি খেতে পারো। এই নিয়ে আমাদের মধ্যে একটু হাসাহাসি হচ্ছিলো। তারপরে যেহেতু বেলা হয়ে গেছে, সব ফলগুলো না গোটা ফলগুলো ফ্রিজের মধ্যে তুলে রেখে দিচ্ছি। রান্না হয়নি, ভাই বোনেরা স্নান করবে, ওর ভাই বোন স্নান করবে, স্নান করে ওদেরকে খাওয়াবো, তার জন্য এখন ফলগুলো সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। বিকেলে যেহেতু পাড়াতে প্রসাদ দেওয়া হবে, তো এখন তো আর দেবো না, এখন যেহেতু বেলা হয়ে গেছে, এই বেলার দিকে কে যাবে কে বেরোবে বলো তো, সব তো আমাকেই করতে হবে। ওই সব কাজগুলো না সব মা আমার হাতেই ছেড়ে দেয়, মানে বাবার বাড়িতে এসে ওই ভাগ বাটোয়ারা কোনো একটা মানে কী বলবো, কোনো একটা ভালো মন্দ হলেই আমাকে ভাগ করে দিতে হয়, এমনকি কোনো পুজো পার্বণ সব কিছুতে। ওইদিকে তাতানের খাবারগুলো একদম মানে কী বলবো ফ্রিজে স্টকে রেডি করে আর সব কিছু স্টকে রেডি আছে। তো আমাদের বাজারটা তো অনেকটা দূরে, আর যেতে আসতে অনেকটাই কষ্ট হয়, তার জন্য সব কিছু খাবার স্টক করে রাখা হলো ফ্রিজের মধ্যে। দিয়ে দেখো তাতানের জ্বালাতে চাবি রেখে দিতে হয় আমাকে অন্য জায়গাতে, নাহলে চাবি যদি লাগানো থাকে সারাদিনে 50 বার ফ্রিজ খুলবে, এটা ওটা সব খাবে। এখন আমরা ছাদের বাসিন্দা হয়ে গেছি, যেহেতু দিদি আর রুহি নিচের রুমে ঘুমোবে, তার জন্য আমরা চলে এসেছি ছাদে। আর ছাদে তো আমাদের কোনো ওই ফার্নিচারের জিনিস বলতে ওয়ার্ড্রপ বলো আলমারি বলো কিছুই নেই, তাই জন্য নিচে একদম পজিশন করে নিয়েছি। ছোট্ট খাটে মা ছেলের মধ্যে মতো হয়ে যাবে, আর নিচের মধ্যে জায়গা করে আমাদের সাজার জিনিসগুলো রেখে দিয়েছি। জানি না এবছর পুজো কোথাও যেতে পারবো কি না, এতটাই গরম পড়েছে, কোথাও যাওয়ার ইচ্ছে নেই। তো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছে, পাড়াতে সবার বাড়িতে প্রসাদ দেওয়া হবে, নারায়ণ ঠাকুরের সিন্নি আর একটু ফলমূল করে প্রসাদ দেওয়া হবে। দেখো এখন বসে গেছি পুরো একদম ভাগ বাটোয়ারার কাজে।
তো চলো, এত বেশি ঘরে প্রসাদ দেবো না। কী হয়েছে বলো তো, এত দিতে গেলেও কষ্ট, যেহেতু আমাদের বাড়িটা অনেকটা ফাঁকার দিকে, আর পাড়াতে যেতে হলে না অনেকটা দূরেই যেতে হবে। তো আমাদের পেছনে অনেক পুরানো, আমরা যে পুরোনো ঘরে থাকতাম পুরোনো ঘরে কয়েকটা বাড়ি, আর এখন যে পাড়াতে চলে এসেছি এই পাড়াতে কয়েকজনের বাড়িতে দেবো। তো যাই হোক করে আমার গুণের হিসাব টিসাব করে সব কিছু কেটে কুটে কমপ্লিট করে নিয়েছি। আর বাদবাকি প্রসাদগুলো সবাইকে পরে দেবো, আগেই প্রসাদগুলো বিতরণ করে আসি। দেখো, এই দেখো কয়েকটা ঘরে যে দেবো সব কিন্তু আমার সাজানো হয়ে গেছে। তো তাই চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখন মিঠাইকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমাদের বাড়ির পাশেই বলতে পারো, আমাদের বাড়ির পাশে মানে একদম সামনেই আবার একটা বাড়ি হলো। বাড়ি বলতে আমাদের দাদাদের বাড়ি হলো। সারাদিন নেমন্তন্ন ছিল, আসতেই সুযোগ পাইনি। সারাদিন এত পরিশ্রম গেছে। দেখো দাদাই যে কতবার ডাকতে যাচ্ছে শুধু খাওয়ার জন্য ওদেরকে। তো কী হয়েছে বলো তো, বাবার বাড়িতে এমন দিনে পুজো হয়েছে, দাদাদের বাড়িরও গৃহপ্রবেশ, আমাদেরও সত্যনারায়ণ পুজো। তার জন্য আর বাড়ির সময় করে যে আসবো বা সময় করে একটু দেখা করবো, আসতেই পারিনি। আর সন্ধ্যে থেকে না এত পরিশ্রম গেছে, সকাল থেকে সেই বাড়ির কাজকর্মগুলো সেরে এই রোদ্দুরের মধ্যে বেরিয়ে আসা, বাবার বাড়িতে এসে বা মায়ের হাতে হাতে অনেক কাজ করে দেওয়া, তার জন্য আর না সময় করে উঠতে পারিনি। আর শুয়ে গেছিলাম সবাই মিলে। তো যাই তো খেতে যাবো, রান্না বান্নাও নেই, সবাই মিলে শুয়ে পড়েছিলাম। তারপরে দাদা বারবার গিয়ে ডেকে নিয়ে আসছে, মানে ওই খাবার দাবার শুরু হয়ে গেছে। দেখো এখন খেতে বসে গেছি। প্রথম চান্সেই কিন্তু মাকে বসিয়ে দিয়েছিলাম, তো মা খেয়ে নিয়েছে। এখন খাওয়াচ্ছে তাতানকে। তাতান তো একদমই কিছু খেতে পারছে না, যেহেতু সব ঝাল তরকারি। এখন একটু অল্প করে পায়েস খাওয়াচ্ছি তাতানকে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, তাতানের জন্য জাস্ট অপেক্ষায় বসেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।